করেছে হ্যাঁ, ঘুগনি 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 ঘুগনি, মাটন কিমার ঘুগনি, এদিকে রসবড়া, এদিকে মিষ্টি মুখ, এদিকে ঝাল মুখ,
রসবড়া রসবড়া, ঝাল মিষ্টি পাশাপাশি এদিকে টাকা মুখ।
হ্যাঁ, আর এদিকে রয়েছে, এদিকে আমাদের ক্যাশিয়ার রয়েছে, ক্যাশিয়ার রয়েছে এদিকে শান্টু ভাই, এদিকে ক্যাশিয়ার রয়েছে দিশারি দা, আর আমাদের রান্না মুন্না শাহ, আমাদের সমস্ত, হ্যাঁ, তুন্না, গুঞ্জি, এরা,
টাকা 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 টাকা, Stall manager, senior manager.
হ্যাঁ, গুঞ্জা গুঞ্জা গুঞ্জা, হ্যাঁ, কাফি, ঠিক আছে। আমাদের ঘুগনির প্রথম কাস্টমার, ঠিক আছে,
হ্যাঁ, ক্যাপটা পরো,
ঠিক আছে, হ্যাঁ, আপনারা আসুন, হ্যাঁ, মিষ্টি মুখ, ঝাল মুখ, হ্যাঁ, এদিকে চিকেন পকোড়া সবকিছু রয়েছে আমাদের স্টলে।
গ্লাভস পরে নিয়েছো? ব্যাস ঠিক আছে। জগাই মাধাই।
প্রচুর তাড়াতাড়ি আসুন, নাহলে পুড়িয়ে যাবে, প্রচুর ভিড়।
এই আমি একটা পরে নিই, আমি একটা পরে নিই।
এই স্যাম্পেল,
বড়গুলো দেখো, সব ভালোবেসে ভেজেছি।
আর ওদিকে চিকেন পকোড়া চলছে, এদিকে বৌদি চিকেন পকোড়া বানাচ্ছে। এই যে, এই যে,
রেসিপি আমারই।
বাহ, হ্যাঁ,
আগে চিনি ছাড়াটা নিয়ে নিন, চিনি ছাড়াটা একটু ঠান্ডা হবে। হ্যাঁ,
শুধুমাত্র লেগ নিলে তোমার বেশি হবে, আর সব মাংস ওখানে। আর হ্যাঁ, হড়হড়ি শুধুমাত্র তোমার লেগ নিলে বেশি হবে। কি আমি তোমার ঘুমিয়ে উঠে গেছে। এই আর একটু দাঁড়াও। হ্যাঁ, কফি গরম হয়ে গেছে, বন্ধ করে দাও। কি কোথায় কফি গরম হয়ে গেছে।
কি কি শেষ করে ফেলেছে?
কফির কুপন আমার কাছে
পাঁচটা?
না, এটা এখনো আছে, সবই আছে, কিন্তু অনেকটা এগিয়ে গেছে।
নিয়ে যাও।
হ্যাঁ,
এ বলবে ইয়েও পার্সেল হবে কিন্তু।
ঘুগনি ঘুগনি ঘুগনি।
একটা কুপন আমায় দিয়ে দাও।
দাঁড়িয়ে আছে
ওই যে ওখানে সীমালিদির আমার এত ভালো হয়েছে না।
এ বাবন দেখো, এই রেডি আছে, নিয়েছি। পেট ফুর্তি স্টলে ঘুগনি শেষ, এই যে প্রায় শেষের দিকে, শেষের দিকে, ঠিক
বলছে দেখো, চিকেন পকোড়া
দুটো দাও, একটা অনিমেষ খাবে, একটা আমি খাবো।
আছে? হ্যাঁ হ্যাঁ।
এই বলো, চিকেন পকোড়া আগেই শেষ হয়েছে।
আর বাকি যেগুলো রয়েছে আমরা 1 ঘন্টার মধ্যে সবকিছু খালি করে দেবো। হ্যাঁ, বৌদি কিছু বলবে, বৌদি কিছু বলবে।
চিকেন পকোড়া, গন্ধরাজ চিকেন পকোড়া সব শেষ।
গন্ধরাজ চিকেন পকোড়া, এই যে কফিও প্রায় শেষ, শুধু রস বড়া আছে।
অনেক আগে, অনেক আগে, ওটা সবার আগে হবে, সেটাও শেষ হয়ে যাবে।
এই
আমরা একটু অ্যানাউন্স করবো।
ওটাও আমরা শেষ করবো। এই ওটাও আমরা শেষ করে ফেলবো। না, আমাকে একটা ঘুগনি দাও।
দুটো দাও,
দুটো দাও।
এই যা আছে যা আছে এখান এখান নিয়ে নাও।
হ্যাঁ, আমাদেরকে ঘুগনি দাও। হ্যাঁ, আমি দুখানা কেটেছি, দিচ্ছে না, দাঁড়া।
আরে দাঁড়াও, হয়ে গেছে।
আমাদেরকে ঘুগনি দিচ্ছে না।
কাকে ওখানে কোমর কেটে বসে আছে একজন।
এই যে কুপন কেটেছে।
ও সরি, কি করবো?
হ্যাঁ, আমার মেয়ের পরীক্ষা হোক, তারপরে পিকনিক হবে, তার আগে করবো না।
দাঁড়িয়ে তো।
কোথায় পিকনিক হবে?
ফুড ফেস্টিভ্যালে
এ রেডি রেডি।
আরেকটা দাও।
এ ঘুগনি শেষ, ঘুগনি শেষ।
এই, আরেকটা দাও।
হ্যাঁ,
আরেকটা দাও।
খড়িটা লেগে যাচ্ছে।
আয় আয় আয়, একটু টক দাও।
হ্যাঁ, পুরো শেষ, পুরো শেষ, পুরো শেষ।
শেষ, সব শেষ, কিছু নেই।
তাড়াতাড়ি আসতে হবে।
বলছি একটু টক দাও, টক। হ্যাঁ, টক দাও।
একটা একটা অনিমেষকে দিয়ে দিয়েছি।
মেয়েগুলো
অরিজিতের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে বলছে।
টক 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 দিন, টক দিন এখানে।
টক দাও। আর এগুলো দিয়েছো, টক দিতে বললাম।
মঞ্জিরা খাওয়াচ্ছে
এই টকটা বানালে?
মঞ্জিরাদি খাওয়াচ্ছ তুমি?
হ্যাঁ
হ্যাঁ, আমি দুটো নিয়েছি, এবারে আমি একটুখানি একবার এক চামচ খাবো, আর অনিমেষকে একটা
আচ্ছা খাওয়াও।
ঠিক আছে।
দিয়ে দাও। এই তো অনিমেষ।
না না, আমি
Ros Bora.
আমাদের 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 বেচা কেনা শেষের পথে, আমার শেষ, আমার কাজ কমপ্লিট। অঞ্জু বলো। ও একটা কথা বলে দিই, সকল রান্না বান্না মানে রস ভরা থেকে শুরু করে এই কিমার ঘুগনি সবই কিন্তু অঞ্জু করেছে। আর সাথে কিছু, আর সাথে আমি ছিলাম আর সাগর ছিল।
আরে না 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 না,
আর এদিকে এদিকে বলে দিই, এই যে মঞ্জিরাদি, মঞ্জিরাদি হ্যাঁ চলে চলে,
মন্দিরা দিয়ে হচ্ছে আমাদের পান্ডা দলের উদ্যোক্তা, ঠিক আছে? ও হ্যাঁ, ও না থাকলে হয় না কোনো কিছু।
যার উদ্যোগে কিন্তু আমরা এই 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 প্রোগ্রামটা করতে পেরেছি। আর সাথে এই যে শুভ্রা বৌদি, হ্যাঁ
মেন কুক আমাদের। এবারে অনেকদিন পর দেখলাম।
এই যে
দীপা, দেখি একটু। দীপা। হ্যাঁ।
পড়ে আছে এখন রসবড়া, তো ক্যাশিয়াররা ক্লান্ত। আরে সূর্য কফি বানাচ্ছে,
Coffee with Surya.
Like like.
কাকে পেছনে রেখেছি?
এই যে ব্যাগ ধরে দাঁড় করিয়েছো।
তোমরা এগিয়ে যাও, সকলে এগিয়ে যাও, সকলে এগিয়ে যাও, যাও না সবাই যাও। আহারে নেই বাহার আছে।
প্রত্যেক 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 যাও যাও।
তুমি আসো।
প্রতি বছরই এই ধরনের ফুড ফেস্টিভ্যাল অনুষ্ঠিত করার জন্য recreation club কর্তৃপক্ষকে অশেষ ধন্যবাদ জানাই। যারা খেতে ভালোবাসেন এবং যারা খাওয়াতে ভালোবাসেন, উভয়ের মেলবন্ধনে এই মেলা আরও সামনের দিকে এগিয়ে যাক। ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। সামনের দিনগুলিতে এইভাবেই আপনাদেরকে পাশে পাবো এই আশা রাখি। শুভরাত্রি।